তোরা দেখবি যদি হোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। আরে ওই চরণে ভক্তি দিলে, ওই চরণে ভক্তি দিলে হবে দাসের হজ আকবর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। তোরা দেখবি যদি হোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। মাওলানা রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনবী শরীফে আছে খুইলা দেখছনি। মাওলানা রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনবী শরীফে আছে খুইলা দেখছনি। আরে অলি আল্লাহর দেহ খানি, অলি আল্লাহর দেহ খানি, হাকিকে মসজিদের ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। তোরা দেখবি যদি হোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। ভবে যত মসজিদ রয়, নামের উপাসনা হয়, হাকিকের মসজিদের ঘরে স্বয়ং হোদা রয়। ভবে যত মসজিদ রয়, নামের উপাসনা হয়, হাকিকের মসজিদের ঘরে স্বয়ং হোদা রয়। আরে ওই মসজিদে সজদা দিলে, ওই মসজিদে সজদা দিলে আজব গজব কিসের ডর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। তোরা দেখবি যদি হোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। ভবের যত মসজিদ রয়, নামের উপাসনা হয়, হাকিকের মসজিদের ঘরে স্বয়ং হোদা রয়। আরে ওই মসজিদে সজদা দিলে, ওই মসজিদে সজদা দিলে আজব গজব কিসের ডর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। তোরা দেখবি যদি হোদার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। বন্ধু করেন অনুভব, যত মসজিদ আছে সব, অনুমানে সাধন ভোজন।